যে তফসিরের মেইন সূত্র হচ্ছে, উৎস হচ্ছে তিনটা। একটা হচ্ছে কোরআনের তফসির কোরআন দিয়ে, মানে একটা আয়াতের তফসির আর একটা আয়াত দিয়ে। তারপরে হচ্ছে কোরআনের তফসির সুন্নাহ দিয়ে, রাসূলের কথা দিয়ে বা হাদিস দিয়ে। আর তারপরটা হচ্ছে সাহাবীদের ঐক্যমত্যের ভিত্তিতে। এই তিনটা হচ্ছে প্রধান তফসিরের উৎস। আর দুইটা আছে, যেটা একটা হচ্ছে আপনার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের জ্ঞান আপনার, অথবা আরেকটা হচ্ছে রায়, আপনার যে যুক্তির যে এইটা, মানে রিজনিং যেটা। কিন্তু এই দুইটা হচ্ছে গৌণ, ওই তিনটা হচ্ছে মুখ্য। এই দুইটা দিয়ে কোনো আন্ডারস্ট্যান্ডিং ওই তিনটার বিরুদ্ধে যেতে পারবে না, এটা হচ্ছে শর্ত। ওই তিনটার সাথে অ্যালাইন্ড হতে হবে। এই জন্য যারা ওই তিনটার বিরুদ্ধে গিয়ে তফসির করছেন তাদের তফসিরগুলো, এই যে মডার্নিস্ট অনেক আছেন, তাদের তফসিরগুলো রিজেক্টেড। কোরআন ছাড়া যদি আর কোনো নিশ্চিত জ্ঞানের উৎস না থেকে থাকে এবং নবীর কাছ থেকে আসা বর্ণনাগুলো যদি অনির্ভরযোগ্য বলে প্রত্যাখ্যান করা হয়, তবে কোরআনের বহু আয়াতের অর্থ ও গুরুত্ব অস্পষ্ট এবং অসম্পূর্ণ রয়ে যাবে। যারা প্রত্যাখ্যান করে, আমরা করি না, যারা করে, কারা করে? কোরআনিয়নরা করে, কোরআন অনলিরা করে। কোরআনিয়ন একটা দল বাইরেছে না এখন, সারা দুনিয়াতেই আছে। সূরা কাহাফের 60 থেকে 82 নম্বর আয়াতে আপনার আছে, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম, তাদের কিছু ঘটনা আছে, তাই না? আপনার পড়ছেন সূরা কাহাফ, পড়ছেন না? যে একটা মাছ নিয়ে গেলেন, সে মাছটা পালায় গেল, তারপরে আর বাকি যা তিনটা ঘটনা ঘটলো। মুসা বলছিলেন যে কোনো প্রশ্ন করবেন না, কিন্তু চুপ করে থাকতে পারলেন না। তারপরে তিনটা যখন হইলো তখন ওই লোক বললেন যে আপনি আর আমার সাথে থাকবেন না, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে। এটার পিছনের একটা ঘটনা ছিল যে মুসা নিজেকে সবচেয়ে ওয়াইজ মনে করতেন, তো উনি মানে আল্লাহর ই ছাড়াই নিজেকে ওয়াইজ বলে ডিক্লেয়ার করছিলেন। তখন আল্লাহ তাকে দেখাইতে পাঠাইছিলেন যে তোমার চেয়ে ওয়াইজার মানুষ আছে, তুমি যা বোঝো না ওইরকম বোঝায় ওইরকম মানুষ আছে, এটা বোঝানোর জন্য ছিল। যাই হোক, তো এটা সম্বন্ধে বিস্তারিত কিন্তু আরও অনেক কিছু জানার আছে। এগুলো কোত্থেকে আসে? আল্লাহ রসুল বলে গেছেন সেগুলো। তো এখানে আসতেছে মুসা ইসরায়েলি গোত্রের সামনে একটা বক্তৃতা দিতে দাঁড়ান। এই কথাগুলো কিন্তু কোরআন নাই, এগুলো আমরা কোথা থেকে জানছি? এগুলা হ্যাঁ হাদিস থেকে জানছি। একটা বক্তৃতা দিতে দাঁড়ান এবং তাকে জিজ্ঞাসা করা হয় মানুষের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? এই ভুলটা করছেন উনি আর কি। মুসা উত্তর দিলেন আমি। মানে নবী, ওই সময়কার নবী, প্রিডোমিনেন্ট নবী, এবং মুসা খুব ইম্পর্টেন্ট নবী, এটা ঠিক কথা। মুসার কথা যতবার আসছে কোরআন হায়েস্ট, জানেন তো আপনারা, হায়েস্ট নাম্বার অফ টাইমস কিন্তু মুসার কথা আসছে। আল্লাহ রসুলের কথা তো মাত্র গুটি কয়েক, দুই তিনবার আসছে, তিনবার বোধহয় বা এরকম কাছাকাছি। কয়বার? পাঁচবার। আচ্ছা ঠিক আছে, গুড। আমার মতে ধারণা হচ্ছে দুই তিনবার এরকম আসছে, তিনবার আমার মনে পড়ে যেটা আর নাম ধরে আর। তো উনি বলতেছেন পাঁচবার হইতে পারে, আমি দেখে নিব পরে আর। তো যাই হোক, কিন্তু খুবই কম। মুসার কথা দেখেন আপনার মানে কত সূরায় আপনি দেখেন, কাসাস, তাহা, তারপরে শুয়ারা, মানে বলতে গেলে পুরা সূরাই তার কথা দেওয়া হয়েছে আর কি, তার কথা বলা। বনি ইসরায়েল আরও কত আর কি, বাকারায় তো আছেই। তো সূরা আরাফে আছে, অনেক অনেক জায়গায় আছে। ফেরাউনের কথা যেখানে আছে মুসার কথা সেখানে আছে। মানে ইসলামের প্রোটোটাইপ হচ্ছেন, এক্সাম্পল হচ্ছেন মুসা এবং ভিলেন হচ্ছে ফেরাউন আর কি। মানে ভালোর হচ্ছেন মুসা আর খারাপের হচ্ছেন ফেরাউন আর কি, ইসলামে যাদের কথা বারবার আসছে। তো যাই হোক, এখানে বলতেছেন যে আমি জ্ঞানের জন্য কেবল আল্লাহর উপর নির্ভর না করার জন্য আল্লাহ তাকে তিরস্কার করলেন। এই কথাগুলো আল্লাহ রসুল বলতেছেন, এগুলো নাহলে আমরা জানতাম না। তাই আল্লাহ তার কাছে ওয়াহি নাজিল করলেন, দুইটি সাগরের সন্ধিস্থলে আমার এক বান্দা রয়েছে যে তোমার চেয়ে জ্ঞানী। মুসা বললেন, হে আমার প্রতিপালক, আমি কিভাবে তার সাক্ষাৎ পেতে পারি? আল্লাহ বললেন, একটা মাছ নাও এবং সেটাকে একটা ঝুড়িতে ভরো, তারপর যাত্রা শুরু করো। আরও আছে স্টোরি, আরও বড় আছে। তো বলতেছেন যে এখানে আল্লাহ রসুল ব্যাখ্যা করেছেন যে কেন মুসা খিজিরের খোঁজে বেরিয়েছিলেন, এটা কিন্তু কোরআনে বলা নাই। এবং কোরআনের এই সূরায় উল্লেখিত মাছের মাহাত্ম্যই বা কি, মাছের মাহাত্ম্যই বা কি, এগুলো ব্যাখ্যা আসছে, আর এখানে ছোট করে দিয়েছেন, আর বড় দেন নাই, আরও অনেক কথা আছে। এই ভূমিকার মতোই কোরআনে বর্ণিত এই ঘটনার সাথে নবীর বেশ কিছু গুরুত্বপূর্ণ উপকারী তথ্য সরবরাহ করেছেন। এই কাহিনীর উপর মন্তব্য করতে গিয়ে একজন স্কলারের কথা বলতেছেন, মোহাম্মদ আল সিদ ওনার নাম। ওনার একটা আছে যে hermeneutical problem of the Quran in Islamic history. Hermeneutic মানে এই তফসির তত্ত্ব যেটাকে আমরা বলি, হারমেনিউটিক্স বলি আমরা ওটাকে আর কি, একটা বিষয় যেটা ইন্টারপ্রিটেশনের সায়েন্স, যেটা ইন্টারপ্রিটেশনের সায়েন্স আছে একটা বা মেথোডোলজি আছে, সেটাকে বলি আমরা। তো উনি বলতেছেন এই হাদিস এবং আরেকটি হাদিস যেখানে নবী বলেন আমাকে কিতাবখানি এবং যা তার সদৃশ্য তা দান করা হয়েছে, এই কথাটা প্রতীয়মান করে যে কোরআনের বিষয়বস্তু সম্বন্ধে তাকে বিস্তর জ্ঞান দান করা হয়েছে। কোরআনের বিষয়বস্তু যেটা সেটাকে সম্বন্ধে তাকে আগেও পরেও বিস্তর দান করা হয়েছিল। এর ফলে কেবল তাকে কোরআনের বিস্তারিত ব্যাখ্যার ব্যাপারে একটা একক কর্তৃত্ব দান করা হয়েছিল। তার যে কর্তৃত্ব ছিল এটার কারণ নাই, বা কারো উপর সেটা ওয়াজিবাতও ছিল না, তার কিন্তু উপর ওয়াজিবাত ছিল যে উনি এক্সপ্লেন করে দিয়ে যাবেন যদি কোনো এক্সপ্লেনেশনের ব্যাপার থাকে বা যদি কোনো ইসের ব্যাপার থাকে, আপনার শিখাই দেওয়ার ব্যাপার থাকে। নবী হিসাবে কি ধরেন আমরা একটা এখানে বলছি না, তিনটা সির কথা আমরা আগে বলছি, ওনাকে যদি কেউ কিছু জিজ্ঞেস করে বা কোনো জিনিস যদি উনি বলেন সেটা ক্লিয়ারলি কমপ্লিটলি কারেক্টলি বলবেন, ক্লিয়ারলি পরিষ্কার করে, কিছু লুকাবেন না বা কোনো জাহিরি বাতেনি গূঢ় তথ্য থাকবে না, ক্লিয়ারলি কমপ্লিটলি সম্পূর্ণ, কিছু বাদ দিয়ে যাবে না এবং কারেক্টলি, কোনো কিছু ভুল করবেন না। এটা হচ্ছে ওনার রোল। বা ওনার আমরা যখন নবী মানে নবীর সামনে যখন কিছু জিজ্ঞেস করা হয় বা কিছু খারাপ কাজ ঘটলে সেটাকে উনি বারণ করবেন, ওনার সামনে কোনো অঠিক কাজ ঘটবে না। এগুলো সব মানে নবী হিসাবে তার রোল বা রসুল হিসাবে তার রোল। সামনে একটা খারাপ কাজ ঘটতেছে, উনি সেটা ঘটতে দিবেন না, ওটা অবশ্যই সঠিক করে দিবেন, ঠিক করে দিবেন। এটাও একটা রোল ওনার, ওনার সামনে। এই জন্য কি ওনার নীরব অনুমোদনটা একটা দলিল, কিন্তু যে জিনিসটা উনি চুপ করে থাকছেন ওটা কিন্তু দলিল। ওনার সামনে করা হয়েছে চুপ করে থাকছেন মানে এটা ভ্যালিড, এটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। তো যাই হোক, কোরআনে উল্লেখ করা হয়নি এমন সত্য খুঁটিনাটি যোগ করার মাধ্যমে, যেগুলো উল্লেখ করা হয়নি সেগুলো যোগ করার মাধ্যমে তার তফসিরের বর্ণনার তাই একটা অদ্বিতীয় মর্যাদা রয়েছে। আমরা জানি, এটা পরে পড়বো আমরা বা অন্য জায়গায় আমরা পড়ছি যে উসুল তফসিরের ইসে পড়ছি আমরা যে তফসিরের মেইন সূত্র হচ্ছে, উৎস হচ্ছে তিনটা। একটা হচ্ছে কোরআনের তফসির কোরআন দিয়ে, মানে একটা আয়াতের তফসির আর একটা আয়াত দিয়ে। তারপরে হচ্ছে কোরআনের তফসির সুন্নাহ দিয়ে, রাসূলের কথা দিয়ে বা হাদিস দিয়ে। আর তারপরটা হচ্ছে সাহাবীদের ঐক্যমত্যের ভিত্তিতে। এই তিনটা হচ্ছে প্রধান তফসিরের উৎস। আর দুইটা আছে, যেটা একটা হচ্ছে আপনার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের জ্ঞান আপনার, অথবা আরেকটা হচ্ছে রায়, আপনার যে যুক্তির যে এইটা মানে রিজনিং যেটা। কিন্তু এই দুইটা হচ্ছে গৌণ, ওই তিনটা হচ্ছে মুখ্য। এই দুইটা দিয়ে কোনো আন্ডারস্ট্যান্ডিং ওই তিনটার বিরুদ্ধে যেতে পারবে না, এটা হচ্ছে শর্ত। ওই তিনটার সাথে অ্যালাইন্ড হতে হবে। এই জন্য যারা ওই তিনটার বিরুদ্ধে গিয়ে তফসির করছেন তাদের তফসিরগুলো, এই যে মডার্নিস্ট অনেক আছেন, তাদের তফসিরগুলো রিজেক্টেড বা তাদের ব্যাখ্যাগুলো রিজেক্টেড। অনেক আছেন, যেমন জামাল বাদাবি বলে একজন আছে, কানাডায় থাকেন, উনি একজন ইজিপশিয়ান একজন, এখন কোথায় আমি জানি না, কানাডায় ছিলেন। তারপরে আরেকজন যেমন তারিক রামাদান, এনারা দেখবেন অনেক সময় খুব উইয়ার্ড একটা কথা বলতেছেন যেটা আমাদের ক্লাসিক্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে যায় না। তো এইরকম ব্যাপারগুলো আর কি। তো যাই হোক, এটা বললেন। তারপরে বলতেছেন যে সূরা বুরুজের ঘটনা বলি। সূরা বুরুজের ঘটনা বলি, একটা গল্প আছে কিন্তু সূরা বুরুজের পিছনে, কিন্তু গল্পটা কিন্তু ওইখান থেকে বোঝা যায় না। সূরা বুরুজের ঘটনাটা একটু কী হয়েছিল এটা কিন্তু ওইখান থেকে বোঝা যায় না। নবী বিস্তারিত ব্যাখ্যা যা সহিহ মুসলিমে লিপিবদ্ধ, সহিহ মুসলিমে আসছে কীভাবে ওইখানে ওই গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালায় তাদেরকে এই করা হয়েছে, তারা শুধুমাত্র আল্লাহকে অস্বীকার করতে বলা হয়েছে বা আল্লাহর মানে তৌহিদকে অস্বীকার করতে বলা হয়েছে বা এই করা, এই ঘটনাগুলো বিস্তারিত আসছে, এগুলো কিন্তু জানার কোনো উপায় ছিল না। এরপরে সূরা ফাতিহার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে গেছেন, যাদের উপর আল্লাহর ক্রোধ পতিত হয় তারা হচ্ছে ইহুদি সম্প্রদায় এবং যারা বিপদগামী তারা হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়। এই যে কথাটা বলে গেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা এক শ্রেণী হচ্ছে ইহুদি আর এক শ্রেণী হচ্ছে খ্রিস্টান। এটা কি আল্লাহ রাসূল ব্যাখ্যা করে দিয়ে গেছেন। এই ধরনের অনেক কিছু আছে যেটা খুঁটিনাটি আপনাকে বলে দিয়ে গেছেন বা শিখাই দিয়ে গেছেন। আচ্ছা, এরপরে আসতেছে কোরআন বুঝতে গিয়ে নবীর জীবন বৃত্তান্তে শরণাপন্ন হওয়া। কোরআন বুঝতে গিয়ে আরেকটা জিনিস আমরা করতে পারি, সিরার শরণাপন্ন হইতে পারি। ওনার লাইফে, উনি লাইফে কী করছেন বা উনি লাইফে মানে কীভাবে এটাকে প্রয়োগ করছেন, কীভাবে এটাকে দেখছেন, সেই জিনিসগুলো আসবে। এখানে একজনের কথা আসতেছে, উদ্ধৃতি আসতেছে, হাবিবুর রহমান আজামি, ওনার একটা বই, সেই বই থেকে উদ্ধৃতি। ওনার বইটার নাম হচ্ছে the Sunnah in Islam, ইসলামের সুন্নাহ, the eternal relevance of teaching and the example of Prophet Muhammad, এই বইটার নাম, হাবিবুর রহমান আজামি তার বই, সেখান থেকে উদ্ধৃতি। কোরআন ছাড়া যদি আর কোনো নিশ্চিত জ্ঞানের উৎস না থেকে থাকে এবং নবীর কাছ থেকে আসা বর্ণনাগুলো যদি অনির্ভরযোগ্য বলে প্রত্যাখ্যান করা হয়, তবে কোরআনের বহু আয়াতের অর্থ ও গুরুত্ব অস্পষ্ট এবং অসম্পূর্ণ রয়ে যাবে। যারা প্রত্যাখ্যান করে, আমরা করি না, যারা করে, কারা করে? কোরআনিয়নরা করে, কোরআন অনলিরা করে। কোরআনিয়ন একটা দল বাইরেছে না এখন, সারা দুনিয়াতেই আছে, তারা করে। তাইলে কোরআনের অনেক আয়াতের আমরা অর্থ বুঝতাম না। যেমন ধরেন আমরা আর জায়েদ যখন তার কাছ থেকে তালাকের প্রয়োজনীয় আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করবে, আমরা তখন তাকে তোমার কাছে বিয়ে দিলাম। এই একটা আয়াত, সূরা আহজাবের 37 নম্বর আয়াত। জায়েদকে আপনি ধরেন সুন্নাহ মানেন না, আপনি রসুলের লাইফে মানেন না, রসুলের লাইফ সম্বন্ধে আপনার পড়তে চান না, জানতে চান না, কিছু জানার দরকার নেই, আপনি শুধু কোরআন থেকে নিতে চান। ওরা বলে না যে খালি কোরআন। জায়েদ কারে ডিভোর্স করছিল, তারপরে তার সাথে আল্লাহ বলতেছেন যে আল্লাহ বিয়ে দিয়েছেন তার সাথে, বা আমরা বলতে আল্লাহ নিজেকে বলছেন জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিয়েছেন তার সাথে। এগুলো কোত্থেকে জানবো আমরা? রসুলের লাইফ থেকে জানবো। এখন যে আপনার হোলসেল রসুলের লাইফ রিজেক্ট করে দিলেন, আমি আমার কোনো সুন্নাহ মানি না, আমার কোনো সিরা পড়ারও দরকার নেই, তাহলে কী হবে? আপনি অনেক কিছুই বুঝবেন না কোরআন, এটাই বলতেছেন। সুন্নাহ বা হাদিসে শরণাপন্ন না হয়ে এবং সেসবের উপর আস্থা স্থাপন না করে এই আয়াতের পূর্ণ গুরুত্ব কি কখনো অনুধাবন করা যাবে না? অথবা কেবল কোরআন থেকে কি কখনো জানা সম্ভব যে জায়েদ কে ছিলেন? না। তার স্ত্রী কে ছিলেন? না। এবং সত্যি সত্যি কী ঘটেছিল তাও জানা সম্ভব না। এটা অনেক বড় স্টোরি আছে, অনেক কিছু জানার আছে এটা সম্বন্ধে। আমরা এখানে একদিন আলাপ করছি অন্য একটা আয়াত নিয়ে, এই সূরা আহজাবের ঠিক এর আগের আয়াতটা সম্ভবত 36 নম্বর আয়াত নিয়ে আমরা এখানে আলাপ করছি একদিন, যে অনেক কিছু জানার আছে। একইভাবে হাদিসের গোটা ভাণ্ডারকে যদি অপ্রয়োজনীয় অনির্ভরযোগ্য বলে বাতিল করা হয়, আপনি বাতিলই করে দিলেন, হাদিস নাই, হাদিস নেই মানি না আমি। তবে আহজাব, হুনায়ন ইত্যাদি যুদ্ধ সম্বন্ধে কোরআনে যেসব ঘটনা উল্লেখিত রয়েছে সেগুলোর বিস্তারিত জানার কি আর কোনো উপায় থাকবে? আহজাব এবং হুনায়ন দুইটা যুদ্ধ, এই যুদ্ধগুলোর কিন্তু আগের পরের ব্যাপারগুলো আমাদের জন্য, আমাদের লাইফের জন্য খুব ইম্পর্ট্যান্ট। হুনায়নের যুদ্ধ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, অনেক অনেক কিছু আমরা ওটাতে শিখি, ওটা থেকে জানি, ওটা থেকে বের হয়ে আসে, সেগুলো জানার কোনো উপায় ছিল না। যেমন একটা বলতেছেন যে এটা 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 ইসের কথা বলতেছেন আপনার, এবং আল্লাহ তোমাদের কাছে দুইটি বাহিনীর একটি যে তোমাদের হবে, অর্থাৎ তোমাদের নিকট পরাজিত হবে, সে সম্বন্ধে অঙ্গীকার করেছিলেন। এটা বদরের যুদ্ধের কথা। মানে অনেক সাহাবীরা বা অনেকেই মনে করছিলেন যে তারা একটা ব্যবসায়ী কাফেলা যাচ্ছে, হয়তো সেটাকে তারা ই করবেন, রেড করবেন বা ই করবেন, কিন্তু তারা মুখোমুখি হয়েছিলেন অ্যাকচুয়ালি একটা সেনাবাহিনীর। তো আল্লাহ প্রমিস করছেন যে একটা দিবেন, কিন্তু এটা এই যে ঘটনাটা, এটার কথা বলতেছেন, কেউ কি কোরআন থেকে বলতে পারবে যে ওই দুইটা বাহিনী কী ছিল? এখানে কি বলতে বুঝছেন আপনারা? শুধু কোরআন বুঝছেন, বুঝেন নাই? কোথায় ডিটেলসে আপনারা জানছেন যে কী হইলো, কীভাবে বাইর হয়ে গেলেন, যাওয়ার সময় এই প্রমিসটা করা হইলো। অনেকেই মনে করছেন তারা ইজিটা ই করবেন, মনে মনে আশা করছেন ইজিটা ওইটার সম্মুখীন হবেন, কিন্তু হয়েছেন কি ডিফিকাল্টার সম্মুখীন হয়েছেন, কিন্তু আল্লাহ তাদেরকে জয় দিয়েছেন। হয়তো বা আগে যদি জানতেন যে এই তিন ভাগের এক ভাগ নিয়ে তারা একটা বিশাল বাহিনী বা চার ভাগের এক ভাগ নিয়ে একটা বিশাল বাহিনীর সামনে দাঁড়াবেন, হয়তো অনেকের একটা পিছুটান থাকতো বা অনেকেই হয়তো একটা সেকেন্ড থট দিতেন, তাই না? তো এই ব্যাপারগুলো তো বলতেছেন যে এই অঙ্গীকার ঠিক কী ছিল, অঙ্গীকারটা কী ছিল, কোরআনে কোথাও বর্ণিত হয়েছে? কোথাও কিন্তু এটার বিস্তারিত নাই। কোরআনে যদি তা না থেকে থাকে তাহলে নবীর কাছ থেকে আরেক ধরনের ওহী প্রেরিত হওয়াটা কি আবশ্যিক নয়? তাহলে কি তার মানে নবীকে অন্যভাবে জানাই দেওয়া হয়েছে?
অন্যভাবে জানানো হয়েছে। এটা আবশ্যক অন্য ওয়াহি, যেটা আমরা এই পুরাটাতে কি পড়তেছি আমরা, যে ওয়াহি দুই ধরনের, ওয়াহি মাতলু, ওয়াহি গায়ের মাতলু। মাতলু হচ্ছে যেটা তিলাওয়াত করা হয়, গায়ের মাতলু যেটা তিলাওয়াত করা হয় না, ওইটাও ওয়াহি। একবার নামাজের কিভাবে উঠা বসা করতে হবে থেকে শুরু করে নামাজের আউয়াল ওয়াক্ত, আখের ওয়াক্ত, এই সব কিছু ওয়াহির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাম বা অন্য ফেরেশতার মাধ্যমে আল্লাহ রসুলকে শেখানো হয়েছে এবং সেটাও পার্ট অফ দিন এবং দিনের অবিচ্ছেদ্য অংশ। ওইটা ছাড়া আমরা দিন বুঝতে পারবো না। এটা হচ্ছে সাদামাটা কথা। এরপরে বলতেছেন যে এই ধরনের বেশ কিছু উদাহরণ দেওয়ার পর হাবিবুর রহমান আজামি তার উপসংহারে বলেন, এগুলো হচ্ছে কতিপয় উদাহরণ এবং এই ধরনের আরও অনেক উদাহরণ দেয়া যেত, আরও অনেক দিতে পারতাম আমরা। আমরা এখানে দেখাতে চেয়েছি যে কোরআনের বহু আয়াতের অর্থ বোঝা বা ব্যাখ্যা করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াতো যদি অপ্রয়োজনীয় অনির্ভরযোগ্য বলে আমরা হাদিস সমূহকে অস্বীকার করতাম। যারা হাদিস সমূহকে অস্বীকার করে তারা, বা আমরাও যদি করতাম, তাহলে কোরআনের অনেক অর্থ বুঝতেও পারতাম না, ব্যাখ্যাও করতে পারতাম না। এই হচ্ছে সামারি এখানে। তাহলে আমরা এতদিন না মানে এত সময় ধরে আমরা কোরআনের ব্যাখ্যাকারী হিসেবে আল্লাহর যে রোল, আল্লাহ রসুলের যে রোল মডেল, রোলটা আমরা ভূমিকাটা নিয়ে পড়লাম, আমরা রোল নিয়ে পড়লাম বা ভূমিকা নিয়ে পড়লাম, সেটার এখন উপসংহারে আমরা কিছু কথা আবার স্কোয়ার আপ করবো। মানে আমরা বেশ কিছু জিনিস পড়ছি, কিন্তু এই একটার ভিতরেই বেশ কিছু পড়ছি। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে কোরআনের সাধারণ এবং সুনির্দিষ্ট আদেশকে ব্যাখ্যা করা। কতগুলো সাধারণ আদেশ, কতগুলো সুনির্দিষ্ট আদেশ। সাধারণটাকে ব্যাখ্যা করা, যদি সুনির্দিষ্ট অ্যাপ্লিকেশন কোথায় হবে সেটাই করা। আচ্ছা, বহু সাধারণ বক্তব্যকে এবং অনির্দিষ্ট আদেশকে সুনির্দিষ্ট করে দেয়া, বহু সাধারণ ইসেকে সুনির্দিষ্ট করে দেওয়া। দুইটা আমরা পড়লাম, চুরির ব্যাপারটা পড়লাম, তারপরে ওই রক্তের ব্যাপারটা পড়লাম, রক্ত মানে সরি রক্ত না, এখানে এই মৃত পশুর ব্যাপারটা পড়লাম। এরকম অনেক আছে, এরকম অনেক আছে যেগুলা ই করার ব্যাপার আছে। কোরআনের আদেশ নিষেধের বিস্তারিত ব্যাখ্যা করা এবং প্রয়োগ বুঝাই দেওয়া, যেটা যেখানে বিস্তারিত দরকার সেখানে বিস্তারিত ব্যাখ্যা করা। যেমন সাহাবী বলছেন যে ওই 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 আয়াতটা সাহাবী মনে করছেন যে নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়ানো নিষেধ, কোরআনে আসছে, নিষেধ করছেন, তো মনে করছেন যে অন্য সময় নেশা করা যাবে, ওই নামাজে দাঁড়ানোর আগে পরে না করে অন্য সময় করলে ঠিক আছে। এটা একটা ভুল বুঝছেন না, এটাই করা। তিন নম্বর হচ্ছে এমন কিছু বাক্যাংশের সঠিক অর্থ প্রদান করা যেগুলোর অর্থগুলো জটিল ছিল, যেমন যে জুলুম জুলুম করে তোমাদের আমল নষ্ট করে দিও না, এরকম আমরা পড়লাম না গতদিন পড়ছি। এটা যখন সাহাবীরা খুব স্টার্টলড হয়ে গেছেন যে জুলুম তো সবাই করে, অঠিক কাজ সবাই করে, তো আমাদের কি সব আমল নষ্ট হয়ে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন না, এখানে জুলুম বলতে বোঝানো হচ্ছে ওই সূরা লোকমানের 31 নম্বর সূরা 13 নম্বর আয়াতে জুলুম বোঝানো হয়েছে শিরককে, সেই জুলুমের কথা বলা হয়েছে এখানে। এই যে ব্যাপারটা, এটা এক্সপ্লেন করে দেওয়া। তো এমন কিছু বাক্যাংশের সঠিক অর্থ, এটার অর্থ কি এটাই করে দিয়েছেন, যেগুলোর অর্থগুলো জটিল ছিল অথবা যেগুলোর অর্থ বহু সম্ভাব্য অর্থ ছিল, মানে একাধিক অর্থ হইতে পারতো জুলুমের, অনেক অর্থ আছে জুলুমের, সেটা এখানে কি সেটা বোঝায় দেওয়া। সেই সাথে কোরআনের আয়াতসমূহের ব্যাপারে বিদ্যমান ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সেগুলোকে শুদ্ধ করে দেওয়া। ভুল বোঝাবুঝির যেমন এই যে ওই সাদা সুতা কালো সুতা নিয়ে ঘুমাইছেন একজন সাহাবী, ওইটাকে বুঝাই দিয়েছেন যে এটা বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে যে হরাইজনে দিগন্তে যখন প্রথম সাদা ইটা ফোটে সেটা হচ্ছে সুবহ সাদিক। আর কিন্তু উনি ঘুমাইতেন কি বালিশের নিচে সুতা নিয়ে ঘুমাইতেন, তো এটাই বুঝাই দিয়েছেন যে এটা ঠিক না, তোমার এই ব্যাপারটা ঠিক না, ভুল বুঝছো তুমি, বা ভুল বুঝছো, মানে জিনিসটা ভুল আন্ডারস্ট্যান্ডিংটা। এরপরে কি অতিরিক্ত অনুশাসন এবং আইন কানুন প্রদান করা, ওইটার উপরন্ত আরও কিছু অনুশাসন এবং আইন কানুন, যেমন দাড়ি রাখার ব্যাপারটা অতিরিক্ত কোরআনে আসে নাই, জাকাতুল ফিতরের ব্যাপারটা অতিরিক্ত কোরআনে আসে নাই, গাধার মাংস হারাম করা, ডোমেস্টিকেটেড গাধার মাংস, গৃহপালিত গাধার মাংস অতিরিক্ত কোরআনে আসে নাই, আরও অতিরিক্ত ই করা, যেগুলো কোরআনে পাওয়া যায় না কিন্তু যেগুলো দিন ইসলামের অবিচ্ছেদ্য অংশ, ফিতরা এবং দাড়ি তো অবিচ্ছেদ্য অংশ, গাধা হয়তো আমরা এখন খাই না বা আমাদের নাই, ডোমেস্টিকেটেড গাধা নাই, তারপরেও তো কখনো যদি হয় সিচুয়েশন আমাদের এটা জানা উচিত। আচ্ছা, 5 নাম্বার হচ্ছে কোন আয়াতগুলো মানসুখ হয়ে গেছে এবং কোনগুলো হয়নি সেটা ঠিক করে দেওয়া, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তা নাহলে আমরা কিন্তু বিভ্রান্তির ভিতর থাকতাম, আমরা আর্গু করতেই পারতাম যে কোরআনে আছে তুমি না করতেছো কেন ভাই, মানে বলতে পারতাম না আমরা যে কোরআনে আছে এটা, আমরা এখানে জিনার শাস্তি সম্বন্ধে পড়ছি, এমনি এখানে আরও কিছু ব্যাপার পড়ছি যেগুলো মনসুখ হয়ে গেছে। আচ্ছা, 6 নম্বর হচ্ছে তার নিজের বক্তব্য দ্বারা কোরআনের বহু আয়াতের উপর অতিরিক্ত গুরুত্ব আরোপ করা। এই যে বললাম যে বুঝাই গেলেন যে আখেরাতের জীবন দুনিয়ার জীবনের যে প্রপোর্শনটা বুঝাই দিয়ে গেলেন, এইগুলো। এছাড়া নবীর জীবনের বহু ঘটনা ও দিকের কথা কোরআনে যেভাবে উল্লেখিত হয়েছে সে সম্বন্ধে কোনো সত্যিকার ধারণা লাভ করতে হলে যে কাউকেই নবীর জীবন বৃত্তান্ত ও সুন্নার একটা ন্যূনতম জ্ঞান লাভ করতে হবে। যেমন আমরা জায়েদ বিন হারিসার কথা শুনলাম বা জাইনাব রাদিয়াল্লাহু আনহার সাথে তার বিয়ের কথাটা বললাম, এরকম আরও অনেক আছে, অনেক অনেক জায়গায় অনেক কিছু আছে যেটা তার লাইফের একটা জিনিস হয়তো ই করছেন, যে বিসমিল্লাহ বলেন নাই সেই জন্য ওয়াহি বন্ধ হয়ে গেছিলো, এগুলোর যে ডিটেলস, এগুলো যে জানা, এগুলো আমি কেমনে জানতাম যদি তার জীবন বৃত্তান্ত না হইতো তাহলে জানতে পারতাম না। বা একটা সময় ওয়াহি বন্ধ ছিল, 5টা আয়াত আসার পরে অনেকদিন ওয়াহি আসে নাই, তখন তার খুব ই লাগতো। এগুলো কিন্তু ইমান বৃদ্ধি করার জিনিস। কিন্তু আল্লাহ রসুলকে তারা কি বলতো? কবি বলতো না? কবি বলতো। কবি কি 5 আয়াত লিখে কি 6 মাস বা 2 বছর ওয়েট করে নাকি? মানে পাঁচটা লাইন কবিতা লিখে কি 2 বছর ওয়েট করে যে আর বাকিগুলো পরে লিখবো? না, এইগুলো তো আপনার ইমান বৃদ্ধিকারী ব্যাপার, কিন্তু ওনার নিয়ন্ত্রণে ছিল না। ওয়াহি কখন আসবে কখন না এটা ওনার কোনো চয়েসের ব্যাপার ছিল না। কবিতাই যদি লিখতেন তো পরদিন বসে আরও 10 আয়াত, আরও 10টা লিখতে পারতেন পরদিন। কবিতা লেখার যখন মানুষের ফ্লো শুরু হয় তখন। তো এগুলো প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনার ইমান বৃদ্ধির এবং ইমান প্রপার জায়গায় আসার কিন্তু জিনিস আছে। আপনি যদি এগুলো বাদ দিয়ে দেন, ধাটা মানে সুন্নাহ অস্বীকার করেন, আপনি ডিপ্রাইভড হবেন এবং আপনার ইমান ওই ভঙ্গুর ইমান হবে আর কি। যাই হোক, তো এরপরে আসতেছেন যে সত্যিকার অর্থে কোরআন অনুযায়ী কিভাবে জীবনযাপন করতে হবে তা জানতে চাইলে মুসলিমের অবশ্যই সুন্নার ভিতর, তার সুন্নার ভিতর, নবীর সুন্নার ভিতর তা খোঁজ করতে হবে। আচ্ছা, এই ব্যাপারে প্রশ্নে কোনো অবকাশ নেই যে কোরআনে আল্লাহ যে জীবন পদ্ধতি উল্লেখ করেছেন সেটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম, আল্লাহ সন্তুষ্টির বয়ে আনবে এমন একটি জীবন পদ্ধতি। আল্লাহ যে জীবন ব্যবস্থা আমাদের দিছেন ওইটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। এবং কোরআনের বহু জায়গায় আল্লাহ বলতেছেন যে নবী সিরাতুল মুস্তাকিমের উপর ছিলেন। সুতরাং নবীর জীবন কি ছিল, যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে উনি ওয়াকিং কোরআন ছিলেন, কোরআনই হচ্ছে তার চরিত্র। একইভাবে নবী সিরাতুল মুস্তাকিমের উপর ছিলেন। তাহলে নবীর জীবনযাপনটা কীরকম ছিল এটা জানা দরকার না আমাদের? অবশ্যই জানা দরকার। তো এখানে সূরা আহজাবের 21 নম্বর আয়াত দিতেছেন যে এটা আমরা পড়ে আসছি আবারও, এটা খুব ইম্পর্টেন্ট আয়াত, কিন্তু এটা আপনারা এই একটা আয়াতে মুসলিম উম্মাহ ধরা খেয়ে গেছে। এই একটা আয়াত যতক্ষণ বাস্তবায়িত করতে না পারবে কোনোদিন কাফেরের এগেনস্টে বিজয়ী হতে পারবে না। আমার একটা লেখা আমি হাত দিছি, যে লেখাটা আমার শেষ হয় নাই, the lost battle লেখাটার নাম, মানে যে যুদ্ধ শুরু হওয়ার আগে হেরে গেছে মুসলিম উম্মাহ। সেটা হচ্ছে মুসলিম উম্মার রোল মডেল হচ্ছে তাদের শত্রুরা। আমরা সবাই কাদের মতো হইতে চাই? আমেরিকানদের মতো, জার্মানির মতো, ফ্রান্সের মতো, ইংল্যান্ডের মতো, নিউজিল্যান্ডের মতো, অস্ট্রেলিয়ার মতো, কানাডার মতো, তাই না? এরা কাফের না? তা আমাদের রোল মডেল হচ্ছে কাফেররা। তো যদি কাফেররা আমাদের অনুসরণীয়, অনুকরণীয় এবং আরাধ্য হয়, কোনোদিন তাদের সাথে আমরা জিততে পারবো না। অলওয়েজ তাদের আন্ডারডগ হয়ে থাকবো আমরা। এই একটা আয়াত জীবনে বাস্তবায়িত যতদিন না করতে পারতেছি কাফেরদের এগেনস্টে আমি কোনো সাকসেসের আশা দেখি না। এই জন্য আমি এই লেখাটায় হাত দিয়েছিলাম। এই আয়াতটা হচ্ছে সূরা আহজাবের 21 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলতেছেন যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে বা আল্লাহ এবং আখিরাতের আশা রাখে, এই দুইভাবে আল্লাহ যখন কোরআনে কোনো আয়াত বলেন, মানে কোনো জিনিস বলেন, তখন মনে রাখবেন যে এটা ইমানের শর্ত কিন্তু। কারণ আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস না করলে আপনি কি? আপনি কাফির, আপনি তো মুমিন না। তাইলে আল্লাহ বলতেছেন যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে সে এইটা এটা করে, অথবা যে আল্লাহ এবং আখিরাতে আশা রাখে সে এইটা এটা করে। তাইলে আপনি যদি এইটা এটা না করেন তার মানে কি আপনি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করেন না বা আশা করেন না। এইখানে সেভাবে বলা হচ্ছে যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রসুলের মাঝে নিশ্চয়ই তার জন্য চমৎকার উদাহরণ রয়েছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রসুলকে রোল মডেল বানাইতে হবে, প্রতিটি ক্ষেত্রে, বাপ হিসাবে, ভাই হিসাবে, মেয়ের জামাই হিসাবে, বন্ধু হিসাবে, লিডার হিসাবে, মিলিটারি জেনারেল হিসাবে, যে কোনো কিছুতে তাকে যদি রোল মডেল না বানাইতে পারি ততদিন আমরা কাফেরের পায়ে পায়ে ঘুরবো, এক পাত থেকে আরেক পায়ে। ওরা ডিসাইড করবে আমরা কি করব না করতেছে না ওরা ডিসাইড। আমাদের দেশে একটা ইলেকশন হবে, আমাদের ছাড়ার বাকি সবাই মত এটাতে খুব ইম্পর্টেন্ট। আমেরিকা কি ভাবতেছে, ইন্ডিয়া কি ভাবতেছে, চায়না কি ভাবতেছে, রাশিয়া কি ভাবতেছে, খালি গল্পগুলো এগুলো না, আমরা কি ভাবতেছি এটা ইমেটেরিয়াল। আমরা যে এখানকার মানুষ, আমরা যে এখানকার সিটিজেন, আমরা কি ভাবতেছি তার কোনো মানে তোয়াক্কাই নাই, মানে এটা কোনো ব্যাপারই না। কাফেররা কি ভাবতেছে, কোন কাফের খুশি হইতেছে, কোন কাফের রাগ করতেছে, এটা নিয়ে কিন্তু আমরা বিচলিত। সমস্ত এই সেটা নিয়ে না, এটা হবেই, কারণ তাদেরকে তো আমরা আমাদের মানে রিজেকের মালিক ধরে নিছি, তাদেরকে আমাদের ওয়ালি ধরে নিছি, প্রোটেক্টর ধরে নিছি, ফ্রেন্ড ধরে নিছি, তারা আমাদেরকে প্রোটেক্ট করে, তারা আমাদেরকে এই করে। তো আমাদের অবস্থা এরকমই হবে। আল্লাহ আমাদেরকে নিগৃহীত করতেছেন, তাদের পায়ে পায়ে ঘুরতেছি আমরা, এক পা থেকে আরেক পা। একজন ডিসাইড করবে না এটা বলা যাবে না, আরেকজন বলবে না এটা করতে হবে। মানে তাদের কত রকম জল্পনা কল্পনা আমাদের। ওইখানে কি কথা হয়েছে এই লিডারের সাথে এই লিডারের, যে কী করে ইলেকশন হবে, মানে আমাদের এখানে লেখালেখি হচ্ছে সব এটা নিয়ে। আমরা যে ম্যাঙ্গো পিপল, যারা গিয়ে অ্যাকচুয়ালি ছাপ্পাটা মারবো, তাদের নিয়ে কোনো চিন্তাই নেই কারো, তাদেরকে পুষেই না, তারা কি ভাবলো তাতে কিছু আসেই যায় না। তো যাই হোক, এটা হচ্ছে কথা যে আমার এটা অনুভব যে যতদিন আমরা আল্লাহ রসুলকে রোল মডেল বানাইতে না পারতেছি ততদিন আমরা এরকমই থাকবো, এরকমই চলবে, চলতে থাকবে আমাদের। আচ্ছা, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে সিরাতুল মুস্তাকিমের উপর রয়েছেন, এটা আমরা বলতেছি যে অনেক কটা আয়াত পড়ে আসছি আমরা আগে। আল্লাহ বলতেছেন যে তুমি মানে আল্লাহ রসুলকে বলতেছেন যে সিরাতুল মুস্তাকিমের উপর আসেন, পড়ে আসছি আমরা আগে, দলিল আপনারা দেখেন পরে, বা আগের পর্বগুলো পাবেন, এই মসজিদের সে ইউটিউব চ্যানেল লাগানো আছে, এখান থেকে শুনে নিয়েন আগে। সব দলিল পড়ে আসছে যে আল্লাহ বলছেন যে নবী সিরাতুল মুস্তাকিমের উপর আছেন। আমরা কয়টা শুরু করছি রাফ আজকে? 6:30, ঠিক আছে, আরও 15 মিনিটস তাহলে আমরা যাবো ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সিরাতুল মুস্তাকিম এটা আমরা পড়ে আসছি। যাই হোক, এরপরে বলতেছেন মূলত আল্লাহ এখানে বিশ্বাসীদের বলছেন, আল্লাহ এখানে বিশ্বাসীদের বলতেছেন তোমরা যদি দেখতে চাও কিভাবে শুদ্ধ সর্বত্র, কোনটা এই আয়াতটা সূরা আহজাবের 21 নম্বর আয়াত, তোমরা যদি দেখতে চাও যে কিভাবে শুদ্ধভাবে সর্বোত্তম উপায়ে কোরআনের প্রয়োগ করতে হয় তবে আল্লাহ রসুলের উদাহরণ দিকে তাকিয়ে দেখো, এটা বলতেছেন। আমরা যেমন আগে আলোচনা করেছি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সেই হাদিসটা, মুসলিমের হাদিস, যেখানে বলতেছেন তার চরিত্র হচ্ছে কোরআন, আল্লাহ রসুলের চরিত্রই হচ্ছে কোরআন, বা কোরআনের প্রায়োগিক রূপ বা অ্যাকচুয়াল যে মানে দেখার মতো, আপনি দেখবেন কোরআন কি বলে, সেটা হচ্ছে আল্লাহ রসুলের চরিত্র, তার লাইফটা সম্বন্ধে যে পড়বে, সেখান থেকে যে শিক্ষা নেবে সে সেটা জানবে। আচ্ছা, এরপরে বলতেছেন যে সার কথা হইল যে নবী হচ্ছেন এক চলমান কোরআন, ওয়াকিং কোরআন। আমি আগে বললাম না, হেঁটে চলা কোরআন, মানে কোরআন হেঁটে চলতেছে, নবী চরিত্রটা সেরকম ছিল।